সময়ত উপস্থিতি আল্লাহ স্মাত তালার ভালোবাসা যে কোনো মমিনের সবচেয়ে বড়ো কামনা সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড়ো স্বপ্ন হওয়া উচিত আর আল্লাহ সালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ সালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ স্মাত তালা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহতল্লাহার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সলসালামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করব ইনশাআল্লাহ আল্লাহিল্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং জেরসুল করিম সাল্লা সাদ করেছেন আল্লাহমাতাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্মালা ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবলিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবলিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমাতাল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ সুমাতাল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এহাদিস থেকে বোঝা গেল আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমতলা সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ সুমাতাল অনেক ভালোবাসে বেসেছেন তাই যে বিল ভালোবেসেছেন তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মোমিনদের ইমানদারদের নেককারদের ভালোবাসা বোঝানো হয়েছে যারা সৎকর্মশীল যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মোত্তাতি যারা পরহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ সুমাতা এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ সুমাতাকে কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই ব্যক্তিকে আল্লাহ অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মমিনদের মোত্তাকিদের অন্তরে আল্লাহ সুমাতা দান করে থাকেন তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে যাকে ভালোবাসবে মোত্তাকিরা যাকে ভালোবাসবে বুঝতে হবে এই লোকটাকে আল্লাহও ভালোবাসেন এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর এই জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নাই এ হ্যাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা থেকে ভালোবাসুক তাহলে সে ভালো পথে চলুক সে ভালো পথে চললে আল্লাহ আল্লাহ সুমাতাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবে তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসা সৃষ্টি আল্লাহ সোমাতালা করে দিবেন অতএব আল্লাহ সুমাতা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে দুই আল্লাহ সুমাতা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি ত্রিমিজি রেখা দিচ্ছে আর যখন আল্লাহ সুমাতা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ স্মাদ ভালোবাসার একটি আলামত ফমান রদি ফালাহুর রেদা ওমান সাহাত আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নিতে পারে না রেদা বিল কাদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এ বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাহুতাস করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফায়সালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ আর লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ সফট তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন তখন হাদিস থেকে বোঝা গেল আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে কত অপছন্দনীয় কত আল্লাহ তালার কাছে অপ্রিয় কত বড় নাফরমান হলে তার আপদ দূর হয় না আল্লাহ একের পর এক বিপদে ফেলছে তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা এটা কোনো মমিনের মন্তব্য না বরং হাদিস থেকে বোঝা যায় আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষা নেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন আমাদের জীবনে যখন আপদ মুসিবত আসবে এই হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোন ব্যবস্থা থাকে না আল্লাহ যার পরীক্ষা নিচ্ছেন যাকে বিপদে ফেলছেন এর মানে হলো আল্লাহ সুমাতালা তাকে নিজের মনে করেন আল্লাহ তালা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সলা করছি তার চাইতে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন